ওখানে তকবীর দিলে নেকি হয়? নেকি হয় না। তবে কি পাওয়া যায়? একটা মিনিকেট পাওয়া যায়, একটা চালের বস্তা পাওয়া যায়, আবার ঘরও পাওয়া যাচ্ছে। এর জন্য লাভে বহা পাওয়া যায়, আর বিনি লাভে তোরাও বহা যায় না। শুনে রেখে দেন, এই মিনিকেট এখানে
কবরে যে লাগবে না কাজে, ঘর এখানে শেষ, কবরে যে কাজে আসবে না। আর এমন একটা তকবির দেন যাতে কবরও কাজে লাগবে, হাসরও কাজে লাগবে, মিজানেও কাজে লাগবে, পুলসিরাতে কাজে লাগবে। আপনারা বলে হচ্ছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, এগুলা সুবহানাল্লাহ বলাতে নেকি আছে। কটা নেকি? একবার সুবহানাল্লাহ বললে 90টি নির্ভেজাল নেকি হয়। কটা? জোরে বলেন, 90। তো সুবহানাল্লাহ বলবো না? বলবো না? বলতে হবে। আলহামদুলিল্লাহ বললে 90টি নেকি, আল্লাহু আকবার বললে 80টা নেকি। তাহলে কেন এগুলো ছেড়ে দেব? এগুলো তো আমাদের নেকির ব্যাপার, এগুলো তো নেকির বিষয়, আমাদেরকে বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের আপনার কোরআন এমন একটা গ্রন্থ, আপনার বলে হচ্ছে কোরআনে সারা বিশ্বের জ্ঞান পাওয়া যায়। বিশ্ববিখ্যাত মনীষী, বিশ্ববিখ্যাত এক বাংলা সাহিত্য জগতে বিশাল একটা ভাবও ফেলেছিলেন। কোরআন শরীফের উপর প্রথম বঙ্গানুবাদ রচনা করেছিলেন, নাম হচ্ছে আপনার বলে হচ্ছে বিশ্ববিখ্যাত লেখক, আপনার বাংলাদেশের বাড়ি, আপনার গিরিশচন্দ্র সেন। তিনি বলেছিলেন কোরআনে যে আপনার religious book in which Allah has given the knowledge of the whole world. কোরআন এমন একটা ধর্মগ্রন্থ, সারা বিশ্বের জ্ঞান আমার আল্লাহ কোরআনে দান করেছে। Quran is the ultimate constitution for human race. কোরআন হলো মানব জাতির জন্য চূড়ান্ত সংবিধান। পৃথিবীতে বহু সংবিধান এসেছে, সব সংবিধানের পরে পারে মানুষ রচনা করেছে, কিন্তু কোরআন আল্লাহর রচনা করা, এটা কোনো মোল্লার বাণী নয়। কোরআনের ভিতরে ভুল নাই। এর জন্য কোরআন আপনাকে আমাকে পড়তে হবে, কোরআন স্টাডি করতে হবে। বর্তমান সমাজে আমাদের বাড়িতে সিসি ক্যামেরা লাগানো থাকে, আল্লাহর কোরআনের উপর আমল করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর আবু হুরায়রাকে বলছেন, আবু হুরায়রা, তোমার বাড়িতে 3 দিন ধরে যে চোরটা আসতো, ওই চোরটাকে চিনো? লা ইয়া রাসূলুল্লাহ, আমি চিনি না। নবী আমার বললেন, আবু হুরায়রা, ওই চোরটা অন্য কেউ না, ওটা হলো ইবলিস শয়তান। তোমাকে যে শিক্ষাটা দিয়েছে যে এই আয়াতুল কুরসি পড়ে ঘুমালে জীবনে কোনোদিন বাড়িতে চোর আসবে না। নবী আমার বললেন, কোন আল্লাহর বান্দা বান্দি রাত্রি বেলায় ঘুমানোর আগে সূরা আপনার বাড়ি আছে বাকারার একটা অংশ আয়াতুল কুরসি পড়ে যদি ঘুমাই, ওর বাড়িতে কোনোদিন চোর আসবে আপনার না। কিন্তু চোর ধরার জন্য আপনার বলে হয়েছে সিসি ক্যামেরা লাগাইছে। বলে সিসি ক্যামেরা লাগাইছো কেন? বলে চোর যদি যায় সিসি ক্যামেরা ধরবে, যদি কেউ বাড়িতে আপনার রাহাদানি করে আপনার সিসি ক্যামেরা ধরবে, যদি কেউ লুক করে ঢোকে সিসি ক্যামেরা ধরবে, এটা সকালবেলায় দেখা যাবে। কিন্তু মানুষের বুদ্ধি কম না, চোর যদি ধরতে হয় আপনার চোরও ভালো জানে, আমি বুরখা পরে আসবো, আমি মেয়ে ছেলে না বেটা ছেলে। এ সিসি ক্যামেরাকে বলতে হবে ওর বাপের দিন নয়, যত বড়ই সিসি ক্যামেরা যত বড়ই কোম্পানি হোক আপনার ধরতে পারবে না। বুরখা ওকে খুলতে হবে, ওপেন করতে হবে, তারপর মুখ দেখবে, তারপর চিনতে পারবে। রাত্রি যদি হয়ে যায়, লাইট যদি না থাকে, সিসি ক্যামেরা চিনতে পারবে না। ইন্টারনেট কানেকশন বিচ্যুত যদি হয়ে যায়, আপনার সিসি ক্যামেরা ধরতে পারবে না। এমন একটা সিসি ক্যামেরা আল্লাহর কোরআন, আপনি সূরা আপনার বাকারার এক অংশ আয়াতুল কুরসি পড়ে রাত্রিতে ঘুমিয়ে যান, সারা রাত্রি আপনি ঘুমাবেন, ওই মালের পাহারাদার আমার আল্লাহ পাক ফারিস্তার দায়িত্বে রেখে দিবে। জোরে বলুন, কে আপনার বলে আছে দায়িত্ব নেবে মালের? আল্লাহ। এই মোল্লা কোরআন শরীফ রেখে মোল্লার পেছনে আমরা ঘুরি, বাস্তব না বাস্তব? আমার কথাগুলো বুঝতে পারছেন তো? বোঝা যাচ্ছে? এটা হোহা দেন না গো, এই চাচারা তো আমার দিকে তাকায় না, কোরআন শরীফ দিচ্ছে ওই দেখছি। আমি যে কি বিষয়টা বলছি বুঝতে পেরেছেন? আমি কোরআনের মাহাত্ম্য, কোরআনের গুরুত্ব বলছি। শোনেন, কেসা কাহিনী করে চলে যাব না, যতটুকু বলবো কোরআন শরীফকে সামনে রেখে কোরআনের বিদ্যাকে এবং কোরআন যে পড়াচ্ছেন এর লাভ কি। অনেক ব্যক্তি মনে করে যারা কোরআন পড়ে এরা হচ্ছে সবচাইতে ভিখারি, বাড়িতে খাইতে পায় না, তার জন্য মাদ্রাসায় দিয়েছে, ফেতরা খেয়ে মানুষ হবে, এই মনে করে সুশিক্ষিত সমাজ আজ আরবি পড়াচ্ছে না, এটাই মনে করে জেনারেল এডুকেটেড যারা। শোনেন, আপনাদের কাছে আমি কোরআনের হাকিকাত। বাচ্চা মেয়ে ছেলে একটি হারিয়ে গেছে, ডিগ্রিতে আছে, ডিগ্রিতে সান্টুর বাড়িতে আছে একটা বাচ্চা মেয়ে হারিয়ে গেছে। তবে বাচ্চা হারিয়ে গেছে এটা তাও ভাগ্য ভালো পাওয়া গেল। বাচ্চার মা যদি হারায় জিন্দেগিতে পাবে না। ভালো করে শোনেন, বাচ্চা অনেক জায়গায় হারাচ্ছে, তবে পাওয়া যায়। আর বাচ্চার মা যদি হারায় 100% আর পাবেন না। হ্যাঁ, কঠিন রোগ। হ্যাঁ, তো যাই হোক, দরসের পড়েন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো, আমি আপনাদের বোঝাতে চাইছিলাম আল্লাহর কোরআন আমাদের কাছে আছে, তা সত্ত্বেও কেন আমরা লাঞ্ছিত, তা সত্ত্বেও কেন আমরা পদদলিত, আমরা কেন পৃথিবীর জমিনে ঘৃণার পাত্র? নবী তো বলেছে, সাহাবারা, দাজ্জালের মতো ফিতনাও যদি তোমাদের কাছে আসে, ওই দাজ্জালের ফিতনাও থেকে রক্ষা পাবে আল্লাহর কোরআন থেকে। দাজ্জালের মতো ফিতনা পৃথিবীর জমিনে আর বড় হবে না। আপনার পৃথিবীর জমিনে যতই বড় ফিতনা আসুক না কেন, দাজ্জালের চাইতে বড় জুলুমবাজি কেউ করবে না। দাজ্জালের চাইতে বড় ফিতনা হতে পারে না। দাজ্জালের ফিতনাটা এত বড়, আল্লাহর নবীর সোনার জবানে বলেছেন, সাহাবারা, দাজ্জাল যদি তোমার বাড়ির পিছনে তার স্বরে গান তোলে, দাজ্জালকে আল্লাহ পাক এত কণ্ঠ দিবে, ওই কণ্ঠ শুনে সবাই পাগল হয়ে পিছনের দিকে দৌড়াতে থাকবে। আল্লাহর নবী বলেছেন, সাহাবারা শুনে রেখে দাও, তোমার বাড়িতে তোমার যদি কোনো আপনার মহিলা নিজের আপনার শাড়ি পরতে যায়, আর অর্ধেকটা শাড়ি যদি আপনার পরা হয়, আর অর্ধেকটা শাড়ি পরতে এখনো বাকি আছে, দাজ্জাল পিছনে আপনার রাস্তাতে নিজের কণ্ঠে গান শুরু করে দিয়েছে, ওই মহিলাটা আর শাড়ি পরার সময় পাবে না। হরেক মাল যাই আমরা কি করি, দাঁড়াও গো আমি একটু শাড়ি পরে আসছি, বলে কি বলে না? আপনার বলে হাতে রাস্তায় টুকটুকি দাঁড়িয়ে বলে দাঁড়াও আমি আপনার চটি পায়ে দিয়ে আসছে, বলে দাঁড়াও আমি লুঙ্গি পরে আসছে, দাঁড়াও আমি প্যান্টটা পরে আসছে। এ মুসলমান, না না না, আল্লাহর নবী সোনার জবানে বললেন, আল্লাহর কোন বান্দি যদি রাত্রিবেলাতে আপনার বাড়ির ভিতরে যদি শাড়ি পরে, অর্ধেকটা শাড়ি পরা হয়েছে, অর্ধেকটা শাড়ি পরতে বাকি আছে, দাজ্জাল তার কণ্ঠে গান তুলে দিয়েছে, এত কণ্ঠ তাকে আপনার দেবে, ওর কণ্ঠে শুনে সগর পাগল পারা হয়ে যাবে। যারা আপনার বলে হয়েছে ইমান কমজোর হবে, তার কণ্ঠ শুনে পাগল হয়ে যাবে। আল্লাহর নবী বললেন, সাহাবারা, ওই মেয়েটার শাড়ি পরার সময় পাবে না, অর্ধেকটা শাড়ি পরে ওই আপনার দাজ্জালের পিছনে দাঁড়াবে। একজন যুবক যদি একটা পায়ে জুতো পরে, অপর পায়ে আপনার জুতো পরার জন্য পা বাড়িয়েছে, পিছন দিকে যদি দাজ্জাল তার কণ্ঠ তুলে এক পায়ে চটি পায়ে দিয়ে দৌড়াতে লাগবে, অপর পায়ে চটি দেওয়ার সময় পাবে না। একজন আপনার বলে হয়েছে মানুষ এক হাতে জামা পরেছে, অপর হাতের হাতটা ভরতে যাবে, আর আপনার দাজ্জাল তার কণ্ঠে গান তুলেছে, আর একটা হাত ভরার সময় পাবে না, ওই অবস্থায় জামা অর্ধেক গায়ে দেওয়া হবে, ওই অবস্থায় দৌড়তে লাগবে দাজ্জালের দিকে।
এত বড় দাজ্জালের ফিতনা হলো, আল্লাহর নবী বলছেন, সাহাবারা, আল্লাহর কোরআন যদি তোমার থাকে, কোরআন যদি তুমি মুখস্থ করো, কোরআনের উপরে যদি আমল করো, আল্লাহর কোরআন যদি তোমার প্রতিদিন পড়া হয়, কোরআনের কিছু বিশেষ বিশেষ সূরা আছে, কোরআনের কিছু বিশেষ বিশেষ আয়াত আছে, ওগুলা যদি মুখস্থ করো, আমার আল্লাহ তোমাকে পৃথিবীর জমিনে আপনার নিষ্কৃতি দান করবে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, এমন কোন সূরা যাকে আপনার তেলাওয়াত করলে দাজ্জালের ফিতনা থেকে পরিত্রাণ পাওয়া যায়? আমার নবী বলতেছে, মুসলিম শরীফের হাদিস, হাদিসের রাবি হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন আবি দারদা আন্নান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান হাফিজা আসরা আয়াতিল মিন আপনার মিনাল আউয়ালি সূরাতিল কাহফ উসিমা মিনাদ দাজ্জাল। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবারা, এ আমার সাহাবী আপনার আবু দারদা শোনো, আমি রাসূলুল্লাহ বলতেছি, আল্লাহর কোন বান্দা বান্দি যদি সূরা কাহাফের 1 থেকে 10 নম্বর আয়াত মুখস্থ করে, দাজ্জালের ফিতনা থেকে আমার আল্লাহ রক্ষা করবে। জোরে বলুন, কোন সূরা? একটু জোরে বলেন, কোন সূরা? সূরা কাহাফ, 15 পারায় আছে। কটা আয়াত? কটা আয়াত? 10। মান হাফিজা আসরা আয়াতিন, যে 10টা আয়াত মুখস্থ করবে, মিনাল আউয়ালি সূরাতিল কাহাফ, সূরা কাহাফের ওসিমা মিনাদ দাজ্জাল, দাজ্জালের ফিতনা থেকে নিষ্কৃতি পাবে। এই মা, আপনাদের বলি, একটু কোরআন শুনুন, আমল করুন। আমলটা করলে কাজে লাগবে। মেলা ঘুরবেন না, মেলা ঘুরবেন আপনার জেনার গুনাহ হবে, বাজার করবেন গুনাহ হবে। গুনাহ
ডিগ্রির আলতাফ হোসেন, বাপের নাম রাজ্জাক, তার মায়ের নামে 1000 টাকা দান করেছে।
ডিগ্রি থেকে আলতাফ হোসেন, তিনি তিনার মায়ের নামে 1000 টাকা নগদে দান করেছে।
আলতাফ হোসেন। এক
আল্লাহ শেখ পাড়া গেছে, আল্লাহ তিনার দান কবুল করুন, হায়াত দারাজ করে দিন, রোজি রোজগার বরকত দিন, জমিনি বালা আল্লাহ জমিনে দাফন করুন, আসমানি বালা আল্লাহ আসমানে উঠিয়ে দিন।
শেখ পাড়ায় চলে গেছে বাজার।
জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে কোন সূরা বাপ? একটু ভালো করে শোনেন, কোন সূরা? সূরা কাহাফ। কটা আয়াত? 10টা আয়াত। এখন যদি জিজ্ঞাসা করা হয় কটা তোমার আপনার সিরিয়াল মুখস্থ আছে, তো বলছে দাঁড়া আঙ্গুল গুনতে হবে, তসবি গণা করে গুনবে মারা, কতটি সিরিয়াল দেখেছে ঠিক নাই। একটা যুবককে জিজ্ঞাসা করেন, যুবক কটা তুমি গান জানো? আঙ্গুল গণবে তসবি গণা করে, কতটা গানের অন্তর জানে ঠিক নাই। কিন্তু এই যুবককে যদি জিজ্ঞেস করা হয় কোরআন কি জানো, বলে ওটা আমার আপনার হয়নি। কারণ আপনার বলে হচ্ছে বিয়ে পড়াতে গেলে কলমাটা পর্যন্ত পড়তে পারে না। এই হলো মুসলমান, যাকে কলমা পড়ানোর জন্য মৌলভী সাহেবকে চারবার আপনার দম নিতে হয়। একটা কলমা 1.5 লাইনের, এ কলমাটা পড়াতে গেলে আপনার বলে হচ্ছে চারবার দম নিতে হয়। আপনি মুসলমান হিসাবে দাবি করেন, আপনার আমার লজ্জা করা দরকার যে পৃথিবীর জমিনে আপনি মুসলমান, কিয়ামতের দিন কি হিসাব দিবেন, কিয়ামতের দিন কি করে উঠবেন আল্লাহর দরবারে? যে আপনার ভিতরে কোরআন থাকা দরকার ছিল, আপনার ভিতরে নামাজ থাকা দরকার ছিল, আপনার ভিতরে পৃথিবীর জমিনে আল্লাহর নবীর সুন্নাত থাকা দরকার ছিল। আপনি সব উপেক্ষা করে খ্রিস্টান মার্কা মুসলমান হয়েছেন, ইহুদি মার্কা মুসলমান হয়েছেন। আপনার আমার এটা আপনার জানা দরকার ছিল। আপনার কিয়ামতের দিনে পৃথিবীর জমিনে হিসাব দিতে গিয়ে সব আপনার ঘাম বেরিয়ে যাবে, নিজের ঘামে নিজে পাসিনাতে হাবুডুবু করবে। আল্লাহর নবী বলেছে এত ঘাম ঝরবে যে তার নিজের ঘামে নিজে সাঁতার কাটতে হবে। সেই দিন আপনি আমি কি করে হিসাব দেব? আমার মুসলমান আপনার বাপজান ভাইজান, আমার কথাগুলো করা, কিন্তু আপনার একটু বোঝার চেষ্টা করবেন। পৃথিবীতে যে কোনো আপনার বলা হচ্ছে কঠিন কাজ হোক, মুসলমানের কাছে যদি দাঁড়াই মুসলমান সহজ করে নেয়, কিন্তু মুসলমান একটা কোরআন মুখস্থ করতে পারে না। নামাজ পড়তে গেলে বলছে হুজুর নামাজ পড়বো কি করে? বলে কেন? বলে আপনার নামাজ পড়তে গেলে অন্তত 4টে সূরা তো লাগবে, ওটাও হয়নি। 4টে সূরা তো লাগবে, ওটাও হয়নি। দুঃখ লাগে, দুঃখ লাগে, বলতে গেলে কষ্ট হয়। 4টে সূরাও মুখস্থ হয়নি। আল্লাহর নবী সোনার জবানে বললেন, হে আমার সাহাবারা শুনে রেখে দাও, মান কারা আল কোরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি দাউহু আহসানু মিন দাউইশ। হে আমার সাহাবারা শুনে রেখে দাও, আল্লাহর বান্দা যদি কোরআন পড়ে, আল্লাহর বান্দি যদি কোরআন পড়ে, আল্লাহর বান্দা বান্দি কোরআন পড়বে, ওর উপর আমল করবে, আল্লাহ পাক ওই ব্যক্তির পিতামাতার মাথার উপরে আল্লাহ কিয়ামতের দিনে হাসরের ময়দানে আল্লাহ নূরের টুপি পরাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাসরের ময়দানে যে ব্যক্তি কোরআন পড়ে আর আপনার ওর উপর আমল করে, ওর পিতা মাতার সম্মান যদি এমন হয়, তাহলে যে কোরআন পড়বে তার সম্মান কি হবে? হাসরের ময়দান কঠিন ময়দান। ও মুসলমান, আপনি যদি কোরআনের গোটা সূরা মুখস্থ না করতে পারেন, আপনি আলিম যদি না হতে পারেন, হাফেজ যদি না হতে পারেন, কারি যদি না হতে পারেন, অন্তত পক্ষে নামাজি হয়ে যান। কিছু সূরা তো মুখস্থ করেন। এমন কিছু সূরা আছে যেগুলো মুখস্থ করলে আমার নবী বলেছে একটা পূর্ণাঙ্গ খতমের সওয়াব আমার আল্লাহ পাক একটা সূরাকে তিনবার পড়লে দান করবে। জোরে বল সুবহানাল্লাহ। নবী দিয়ে বলে, এ আমার সাহাবী আবু হুরায়রা। আবু হুরায়রা বলল, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আন আবি হুরায়রা তো খারাজা ইলাইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আকরাউ আলাইকুম সালাসাতুনিল কুরআনি ফাকারা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ হাত্তা খাতামাহা। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা তিনি বর্ণনা করে, আমার নবী আসার পর বললেন, আবু হুরায়রা, আমি তোমাকে কোরআনের তিন ভাগের এক ভাগ পড়ে শোনাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা আনন্দিত হয়ে গেলেন। আমার নবীজি পবিত্র জবান দ্বারা বলেছে, আমাকে কোরআনের তিন ভাগ করে এক ভাগ তেলাওয়াতে শোনাবে। আল্লাহর নবীকে আল্লাহ এত কণ্ঠ দিয়েছিল, নবীর কণ্ঠে কোরআন শুনলে আর কেউ যেতে পারত না। আবু জাহেল, উতবা, সাইবা দলের লোকেরা গোটা মক্কা মুআজ্জামার যুবকদেরকে ডাক দিয়ে বলতো, তোমরা মুহাম্মদের কাছে কোরআন আপনার শুনবে না। রাত্রিবেলায় মুহাম্মদের কণ্ঠে যখন কোরআন তেলাওয়াত হয়, এত জাদু জানে তোমাদেরকে কলমা পড়ে মুসলমান বানিয়ে নেয়। ও মুসলমান, ওটা জাদু না, জাদু না, আমার আল্লাহ পাক কোরআনকে জ্বলন্ত মুজিজা করেছে। যে কোরআন পড়বে কোরআনের প্রতি আকৃষ্ট হবে, যে কোরআন শুনবে মনটা গলে যাবে। আল্লাহর নবী কোরআন আপনার তেলাওয়াত করতেন, আরবের এলাকা যুবকেরা পাগল পারা হয়ে শুনতে শুনতে সকালবেলায় নবীর হাতে হাত দিয়ে আপনার কলমা পড়ে মুসলমান হয়ে যেত। সাহাবী একরামের আপনার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কণ্ঠে কোরআন শুনবো, কারণ আপনাকে আল্লাহ কণ্ঠ দিয়েছে, কোন নবীকে আমার আল্লাহ এত কণ্ঠ দেয়নি। আমার আপনার পৃথিবীর জমিনে আল্লাহ পাক একজন নবীকে কণ্ঠ দিয়েছিল, নাম হলো হযরত দাউদ আলাইহিস সালাম। উনি তার কণ্ঠে জবর কেতাব তেলাওয়াত করতেন, দরিয়ার পানি আপনার ঢেউ খেত, দরিয়ার পাশে দাঁড়িয়ে আপনার জবর কেতাব তেলাওয়াত করতেন, দরিয়ার মাছ কিনারায় চলে আসতো। আমার নবী ডাক দিয়ে বললেন একজন সাহাবীকে, ও আমার সাহাবী আবু মুসা আশারি, শোনো, আল্লাহ তোমাকে এত কণ্ঠ দিয়েছে, হযরতে দাউদ পয়গাম্বরের কণ্ঠ আমার আল্লাহ দিয়েছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর একজন সাহাবী নাম হচ্ছে আবু মুসা আশারি। আমার নবী ডাক দিয়ে বললেন, এ আবু মুসা আশারি, আল্লাহ তোমাকে এত কণ্ঠ দিয়েছে, তোমার কণ্ঠে যখন তেলাওয়াত আমি কোরআন শুনি, আমার দাউদ পয়গাম্বরের স্মরণ হয়ে যায়। দাউদ পয়গাম্বরকে আল্লাহ এত কণ্ঠ দিয়েছিল, পানি আপনার দাঁড়িয়ে যেত, মাছ আপনার কিনারা লেগে যেত। আল্লাহ পাক তোমাকে দাউদ নবীর কণ্ঠ দান করেছে। নবীরা আপনার বলা হয়েছে, নবী পাক আপনার যখন এই কথা বলে, হযরত আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আপনাকে দাউদ পয়গম্বর কেন সমস্ত নবীর চাইতে বেশি কণ্ঠ দান করেছে।
ইয়া রাসূলুল্লাহ, আপনার কণ্ঠের সঙ্গে কারো কণ্ঠ মিলবে না নবীজি, আপনার কণ্ঠে কোরআন শুনবো। আমার নবী বেরিয়ে আসলেন। হাদিসটি মুসলিম শরীফ বাবা আবু হুরায়রা বর্ণনা করেন। নবী আসার পরে বললেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা একবার পড়ে আমার নবী চলে যাচ্ছেন। হযরত আবু হুরায়রা বলে, নবীজি আপনি না বললেন কোরআনের 30 পারার কোরআনের ভিতরে 10 পারা আপনি তেলাওয়াত করে শোনাবেন? ও নবীজি, কেন আপনি ছোট্ট সূরা পড়ে চলে যান? আল্লাহর নবী বললেন, সাহাবীরা, এটা এমন একটা সূরা আমার আল্লাহ কোরআনে দান করেছে। এই সূরাটা আল্লাহর কোন বান্দা বান্দি একবার যদি পড়ে নেয়, আমার আল্লাহ পাক পবিত্র কোরআনের 30 ভাগে 30 পারার মধ্যে 3 ভাগের 1 ভাগ 10 পারা পড়ার খতমের সব আমার আল্লাহ দান করবে। জোরে বল সুবহানাল্লাহ। তিনবার যদি পড়ে নেয়, আমার আল্লাহ পাক তার আমলনামাতে একটা খতম দান করার সব আমার আল্লাহ দান করবে। আমার আপনার বাপ জানেরা, আমার ভাই জানেরা, আমার মা জানেরা বলতে যায়, আপনি সারাদিন ক্লান্ত, খতম তুলতে পারলেন না, পড়তে পারলেন না, রাত্রিবেলায় যখন বিছানায় ঘুমাতে যাবেন ওই সময়তে আল্লাহ পাকের আপনার বলে হাতে কোরআন থেকে মুখস্থ সূরা ইখলাসটা তিনবার পড়ে ঘুমিয়ে যান, সারা রাত্রি আপনার ঘুম হবে। কিন্তু নবীর ভাষাতে এক খতমের সব আপনার নামায় আমলে আমার আল্লাহ দান করবে। সাহাবারা বললেন, নবীজি এর চাইতে যদি বেশি পড়া যায়? আমার নবী বললেন, সাহাবারা, আল্লাহর কোন বান্দা বান্দি সূরা ইখলাসকে যদি তিনবার পড়ে আপনার ঘুমিয়ে দেয়, এক খতমের সওয়াব পাবে। আর 10 বার পড়ে যদি ঘুমায়, আমার আল্লাহ পাক তার আমলনামাতে একটা জান্নাতের কামরা দান করবে। আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। একটা জান্নাতের কামরা যদি তোমাদের লাভ করার ইচ্ছা হয়, একটা জান্নাতের কামরা যদি তোমরা লাভ করতে চাও, ও আমার সাহাবীরা, রাত্রিবেলায় 10 বার পরে ঘুমিয়ে দাও, 24 বার পরে যদি আল্লাহর বান্দা বান্দি রাত্রিবেলায় বিছানা ঘুমিয়ে যায়, ঘুম তার আপনার হবে, রাতের ক্লান্তি দূর হয়ে যাবে, রাতে তার আপনার জীবনটা আপনার বলে হচ্ছে নতুন পুরাতন হবে। কারণ আমার আল্লাহ রাত বানিয়েছে, ওয়াজা আন্নান নাই ওয়াজা আন্নান মা সুবাতা। আমার আল্লাহ পাক বলেছে, রাত্রিকে অন্ধকার করে আমি তোমাদের আরামের জন্য পাঠিয়েছি, ওয়াজা আনান নাহারা মাআশা, আমি দিনকে বানিয়েছি তোমাদের জন্য, কর্মের জন্য। দিন তোমরা কর্মে করবে, রাত্রিবেলায় তোমরা ঘুম পাড়বে। কিন্তু 24 বার পরে আল্লাহর বান্দা বান্দি যদি ঘুমিয়ে যায়, আমার আল্লাহ পাক তার আমলনামাতে দুটো জান্নাতের কামরা দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু দণ্ডায়মান হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এমন একটা রাত্রি অতিবাহিত হইল, এমন একটা রাত্রি যায় না যেই দিন আমি ওমার 100 বার সূরা ইখলাস আপনার পড়ি না, রাত্রিবেলায় ঘুমানোর আগে বিছানাতে গড়াগড়ি যখন দিই 100 বার সূরা ইখলাস পড়ি, ইয়া রাসূলুল্লাহ আমার আমলনামায় আমার আল্লাহ কি নেকি দান করবে? নবী ডাক দিয়ে বলে, ওমর, আমার আল্লাহ তোমার আমলনামাতে 10টা জান্নাতের কামরা বরাদ্দ করবে। খোদা চিনা সহজ হলে বলো দোজখে কেন হবে? আরে নবী রাসূল হাদি হয়, নবী রাসূল হাদি হয়, আসবেন কেন তবে? বলো দোজখ কেন হবে? ত্রিসংসার মানুষের মাঝে খোদার নামে বীণা বাজে, ত্রিসংসার মানুষের মাঝে খোদার নামে বীণা বাজে, ডেকে বলে সকালে সাজে, ডেকে বলে সকালে সাজে, কিছু রবে বলো দোজখ কেন হবে? মানুষ পশুর স্বভাব সমান, এ শিক্ষা দীক্ষায় হয় ব্যবধান। মানুষ পশুর স্বভাব সমান, শিক্ষা দীক্ষায় হয় ব্যবধান। আসে না গেল ভুলিত কোরআন, আসে না গেল ভুলিত কোরআন, বেঈমান হয়ে যাবে, বলো দোজখ কেন হবে?
আল্লাহর কোরআন বাড়িতে স্টাডি করুন, কোরআন পড়ুন। আল্লাহ নিজেই বলছে, ইন্নাল কোরআনা ফাজরি কানা মাশহুদা, নিশ্চয় যারা ফজরে কোরআন পড়ে ওই কোরআন কিয়ামতের দিন তাদের জন্য সাক্ষী হবে। জোরে বলুন। সাফায়াত করার জন্য কোরআন দাঁড়িয়ে যাবে। হাসরের ময়দানে রোদের কিরণ লাগবে না, দাঁড়িয়ে যাবে সামিয়ানার মতো। সূরা বাকারার লাস্টে দুটো আয়াত আছে। নবী আমার বলছেন, সাহাবীরা তোমরা প্রত্যেক দিন